একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার রোজ রাত্রে স্বপ্নদোষ হয়ে যায় আর এই জিনিসটা আমার একদম ভালো লাগে না, কি করলে আমার স্বপ্নদোষ হওয়া বন্ধ হবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, স্বপ্নদোষ হওয়ার মেন কারণ হচ্ছে সেটা হচ্ছে বীর্য অতিরিক্ত পাতলা হয়ে যাওয়া, এবং আরেকটা কারণ বলে রাখি, সেটা হচ্ছে আমাদের লিঙ্গের যে মাংসপেশিগুলো আছে সেগুলো যদি দুর্বল হয়ে যায়, ঠিক আছে। এই দুটো কারণের জন্য মেনলি কী হয় না স্বপ্নদোষ হয়ে থাকে। যারা অতিরিক্ত হ্যান্ডেল মারে, অতিরিক্ত হ্যান্ডেল মারলে কী হয়, তোমার লিঙ্গের যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো তো দুর্বল হয়ে যাবেই, তার সাথে তোমার যে বীর্য আছে সেটাও কিন্তু পাতলা হয়ে যাবে, ঠিক আছে। আর সেই সময়তেই কিন্তু তোমার কী হবে, যেই সামান্য একটু উত্তেজিত হয়ে উঠবে তুমি, সেটা ঘুমের মধ্যে হোক বা জাগ্রত অবস্থায় সামান্য একটু উত্তেজিত হয়ে উঠবে না, আর তোমার দেখবে বীর্যপাত হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা বন্ধ করার সবথেকে সহজ উপায় হচ্ছে যে হ্যান্ডেল মারা বন্ধ করা, ঠিক আছে। যখনই তুমি হ্যান্ডেল মারা বন্ধ করে দেবে, আস্তে আস্তে দেখবে তোমার এই যে রোগটা এটা কিন্তু সারতে শুরু করবে, সেরে যাবে, ঠিক আছে। এবার ধরো তোমার যে অভ্যাসটা হয়ে আছে, একটা পুরনো অভ্যাস হয়ে আছে, তবে সেটা সারতে প্রথম প্রথম একটু সময় লাগলেও তুমি মোটামুটি 1 মাস পর্যন্ত যদি হ্যান্ডেল মারা বন্ধ করতে পারো, তাহলে দেখবে যে তোমার এই রোগটা 90% পর্যন্ত ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কীরকমভাবে ঠিক হবে একটু বলে দিই তোমাদের। ধরো তুমি যদি আজকে থেকে হ্যান্ডেল মারা বন্ধ করে দিলে, ঠিক আছে, তো এখন দেখবে মোটামুটি হয়তো 7 দিন পরে একদিন স্বপ্নদোষ হবে, তাও তুমি হ্যান্ডেল মারবে না, স্বপ্নদোষ হোক কোনো অসুবিধা নেই, স্বপ্নদোষ হোক। তারপরে দেখবে 15 দিন পরে একদিন স্বপ্নদোষ হলো, তারপরে হয়তো দেখবে যে 20 দিন পরে একবার স্বপ্নদোষ হলো, তারপরে দেখবে 30 দিন পরে একবার স্বপ্নদোষ হলো, আর তারপরে আস্তে আস্তে দেখবে এই যে দোষ সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আর মানে হবে না। হ্যাঁ, তারপরে তুমি স্বপ্ন দেখবে ঠিকই, তুমি 2 মাস যেই হ্যান্ডেল মারা বন্ধ করে দেবে না, 1.5 মাস 2 মাস যেই হ্যান্ডেল মারা বন্ধ করে দেবে, তারপরেও দেখবে তুমি স্বপ্ন দেখবে, কিন্তু তখন আর বীর্যপাত হবে না। কারণ কি? কারণ তোমার যে লিঙ্গের মাংসপেশিগুলো আছে সেগুলো তখন শক্তিশালী হয়ে যাবে, এবং তারই সাথে তোমার যে বীর্য আছে সেটাও কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন কিন্তু তোমার আর স্বপ্নদোষটা হবে না, ঠিক আছে। মানে তুমি একধারে স্বপ্ন দেখবে ঠিকই, কিন্তু বীর্যপাত আর হবে না। তো এই জিনিসটা মানে ভালো করার এই একটাই উপায়, সেটা হচ্ছে কি না হ্যান্ডেল মারা বন্ধ করে দাও। আর হ্যাঁ, ওই উল্টোপাল্টা ভিডিও দেখলেও চলবে না, আর একটু পুষ্টিকর খাবার খেতে হবে। তোমার এই অতিরিক্ত জাঙ্ক ফুড যেগুলো বলে, হ্যাঁ, যেমন এই তোমার তেলে ভাজা, তারপরে কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, তো এই ধরনের জিনিসগুলো একটু কম খেতে হবে, মিষ্টি একটু কম খেতে হবে, তোমার এই ফল একটু বেশি খেতে হবে, যেমন কলা, কলা খুব ভালো, দুধ খেতে পারে, ঘি খেতে পারো, হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু খাও। আর খাবারটা একটু সাদাসিধে রাখবে, অতিরিক্ত উত্তেজক পদার্থ বা তেলে ভাজা এই টাইপের জিনিস খাবে না, ঠিক আছে, নর্মাল খাবার খাবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তুলসী পাতা, তোমরা যদি খালি পেটে প্রত্যেক দিন তুলসী পাতা গোটা দশেক খেতে পারো তাহলে খুবই ভালো। হ্যাঁ, তুলসী পাতা তুলবে, জলে সামান্য একটু ধুয়ে নেবে, তারপর চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো এই জিনিসগুলো তোমরা একটু করে দেখো, আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের স্বপ্নদোষ ভালো হয়ে যাবে। আমার নিজেরও স্বপ্নদোষ হতো অনেক আগে, কিন্তু আস্তে আস্তে আমারও অনেক ঠিক হয়ে গেছে। হ্যান্ডেল মারা যখন থেকে আমি বন্ধ করেছি, স্বপ্ন দেখি ঠিকই, এখনও স্বপ্ন দেখি, ঘুমের মধ্যে অনেক সময় অনেক বাজে স্বপ্ন দেখি, কিন্তু আর বীর্যপাত হয় না। তো বন্ধুরা, তোমরাও যদি চাও যে যাতে এই ধরনের দোষ যেন তোমার না থাকে, হ্যাঁ, স্বপ্নদোষ যাতে না হয়, তো তার জন্য হ্যান্ডেল মারা বন্ধ করো আর একটু ভালো খাবার খাও। হ্যাঁ, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাও। জাঙ্ক ফুড, অতিরিক্ত উত্তেজক পদার্থ এগুলো বাদ দাও। একটু ফল খাওয়ার চেষ্টা করো, কলা খাও, হ্যাঁ, যেসব সিজনে যে ফলগুলো আছে সেগুলো একটু খাও, আর তুলসী পাতাটা খাও, দেখবে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরে ভিডিওতে।